সন্মান আমার আল্লাহ দেয় আল্লাহ দেয় এ যুবক বেশি বাড়িস পিঁপড়ের পাখানা বেরোয় কেন জোরে বলেন জোরে বলেন জোরে বলেন পিঁপড়ের পাখানা বেরোয় মরার জন্য দেখেন না সন্ত্রাসখালী বাঘ এখন বিড়াল হয়ে গেছে এ মানে কিচ্ছু জানেনি খামাখালি বসে আছে ছেলেটা এ মানে কিছু কিছু জানেন আপনার বুঝতে পারছেন কি বলছি আমি ওই বেশি বলা যাবে না অসুবিধা আছে ওই যে বাঘ ছিল এখন বিড়াল হয়ে গেছে লিখে রেখে দাও দুদিন পরে কেঁচো হয়ে যাবে জোঁক হয়ে যাবে জোক। আল্লাহর বিচার আছে না নাই জোরে বলো আপনার ভাঙড়তে কিছু লোক ফটাং ফটাং করছিল পকার পার একজন আউট কথা না কেন কথা বলেন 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 কেন হ্যাঁ অত সব বেরুন বলেনা নি আমি খারাপ হতে পারি আমার এই ভাইটা খারাপ তুমি খারাপ হবে বাবু এ ভাই খারাপ হতে পারে এ ভাইটা খারাপ হতে পারে আমার পাঁচ হজুর খারাপ কথা বলেন না কেন আমার দাদা হুজুর খারাপ তুমি আমাই বলো আমাকে যা ইচ্ছা বলো তুমি আমার বাপ দাদা তুলে কথা বলবে আল্লাহর বিচার আছে না নাই জোরে বলেন আছে না না তুমি আমাই বলো ইসাকদি চোর বলো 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 ভাই চোর বলো আমার আছে বলো বলো তুমি বলো ইসাক ভাই পাক্কা চিটিং বাজি বলো বলো হ্যাঁ তুমি আমায় বলো আমার কোনো অসুবিধে নেই তুমি যখন আমার রক্ত তুলে কথা বলবে আমার খানদান তুলে কথা বলবে আমার আল্লাহ সহ্য কেন কারণ এ আমি খারাপ হতে পাই গায়ের ব্লাডটা কিন্তু দাদা হুজুরের রক্ত আছে না নাই যদি বলেন আমি খারাপ হতে পারি গায়ের রক্তটা নবী বংশের রক্ত আছে না নাই জোরে আছে না না আছে জবানের সামলে কথা বল তালামা আমি যুবকগুলোকে বলবো হই হৈ করুনি। নিজের বুদ্ধিতে ফকির হও পরে বুদ্ধি বল খুন আমায় ভালো লাগে যাবে না দাদা হুজুর বলে গেছে তো যাকে না ভালো লাগবে তার কাছে যাবি না আমার আওলার সম্পর্কে বলিস না কথা বলিস না বড় বড় কথা বলবি না যদি আমার আওলার সঙ্গে বড় বড় কথা বলিস আমি আবু কী আমতের ময়দানে আল্লাহ সামনে বোঝাপড়া করবো সহজ এটাও দাঁড়ি মোদির মুখেও দাঁড়ি এটাও পাঞ্জাবি রবীন্দ্রনাথ ঠাকুরের গাও পাঞ্জাবি তফাৎ আছে না নাই এইটার নাম কি এইটার নাম চুল জোরে বলে চুল এটার নাম কেন এটা চুল নয় এ ইউটিউবার আর কিছু বোঝেনা এটাও চুল এটাও চুল এটাও চুল এটাও চুল এটা মাথায় আছে বলে মাথা চুল এখানে আছে বলে ভুরু এখানে আছে বলে চোখের পাতা এখানে আছে বলে গব এখানে আছে বলে দাড়ি আমি আর নিচে নাম চিনি থাক মাথায় রাখতে হবে এই চুলটা বড় হলে হারাম এই চুলটা বড় হলে হারাম আর এই চুলটা বড় হলে সুন্নাতে জোরে জোরে বলবে না চুল জোরে বলে ওইটাও চুল তফাৎ আছে না না মানুষ দেখলে হবে না হই হৈ হই হৈ করলো হবে না ভেবনী মানুষ ভেবনী মানুষ মানুষের মধ্য মানুষ আছে না নাই জোরে বলেন তফাত আছে ওই জন্যে বিদ্যাসাগর বলেছিল একে চন্দ্র দুয়ে পক্ষ তিনে নেতর যে মানুষের তিনটে চোখ তিনটে চোখ আর আল্লাহ বলেছে আমি দুটো চোখ দিয়ে পাঠিয়েছি বান্দা গিয়ে দুনিয়ার নামাজ কালাম যদি আমি আল্লাহকে রাজি করতে পারি আমি আল্লাহ আল্লাহ আর একটা চোখ অন্তরে দেবো যে চোখ দিয়ে ঘুমিমাঘি গ্রামে বসে বসে আমি আল্লাহ তাকে মক্কা শরীফ মদিনা শরীফের খবর আমি আল্লাহ জানিয়ে দেবো জোরে বলস। আরো জোরে হবে না সুভান না রে ভাই ভাই আসে না বলছি ভাই এসেছে না আসে নে আসে নে এখন আসে না বলতেই হবে ওকে আচ্ছা আচ্ছা গো মিন তোমার কোরে ঘর চা হর্মা মাখা মোহাম্মদ রস আগামী তোমার কোঁড় ঘরে রহমত মা পরে ছোরে আপার মাজা আম সা আমার বিদাই নীল ফিরে আস আদাই নীল আল্লাহ রি দর ব রে রহমত খা পরে ঝোরে ঝোরে আমার মান্দার ইমানদার ভাইয়েরা জোয়ান যুবকেরা খাস করে আমার বাপেরা আমার চাচারা বিশেষ করে আমার মুরুব্বীগণেরা আল্লাহ পাক বলিয়েছেন যতটুকু শুনিয়েছেন আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি করে আমল করার তফিক দান করেন সবাই মিলে বলেন আল্লাহ আমিন আরও যে আল্লাহ আমিন আমিও দোয়া করি আল্লাহ পাকের আল্লাহ পাক এই রাত্রির বারোটা কুড়ি পঁচিশ হয়ে গেছে আমার তো বারোটা পর্যন্ত টাইম ছিল ভাই জানা আসছে আর যতক্ষণ না আসে অবশ্যই বলেই যাব বলতে হবে না কথা বলে অবশ্যই বলতে হবে তারপরও আমি এখান থেকে যাবো সেই মেদিনীপুর সকালবেলা সকালবেলা কোথায় যাবে একবার ছেড়ে তো বৃদ্ধান্ত না রে তো ওই তিনজন চারজন পর পর এই একটা চাদর না মাফলার পরেছে চাদর পড়েছে পাঞ্জাবি আলমারি তার কিছু নেই নাকি হ্যাঁ আছে সব উনি আবার হনুমান টুপি জ্যাকের গেঞ্জি আমার গায়ে কিছু আছে বলেন বলেন আছে তাহলে এটা শরীর যেমন দেবেন তেমন চাই মাছ গোস আন্ডা দিলে মাছ গোস আন্ডা চাই আরাম দিলে আরাম ওলি হবে ওলি হ্যাঁ কম্বলের মধ্যে শুয়ে আছে ওলি হবে গ্রামের গলি হবে হ্যাঁ ঘুনি মাগি গ্রামের গলি হবে ওলি হতে গেলে রাত্রির বারোটায় পৌষ মাসে উঠতে হবে যে উঠে উঁচু করো উঁচু করে তাহাজ করো তারপরে অলু হবে অত সহজ নয় কথা বোঝা গেল এমনি দাদা হুজুর নয় এমনি খাজা নয় এমনি ছোট হুজুর নয় আপনার আমার পীর মোশেদ দাদা পীর আহমদুল্লাহ ঈশার নামাজটা আগে পড়ে নিতেন ঈশার নামাজটা আগে পড়ে নিয়ে ওই ফুরফুরা থেকে দেড় কিলোমিটার দূরে ধনপুদা বলে একটা জায়গা ছিল ওই ধনপুদার জঙ্গলে গিয়ে আপনার আমার পীর মোশেদ দাদা হোজা হামাদুল্লাহ আলাই হে ওই ধনপুদার জঙ্গলে গিয়ে দাঁড়িয়ে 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 চব্বিশ বছর আল্লাহ জেগেরে করেছিলে

ওই ধনপোতার জঙ্গলে গিয়ে দাঁড়িয়ে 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 বারো বছর আল্লাহ জেগে করেছিলেন ফজরের নামাজ পড়ে হুজে আমার বাড়ি আসতে গোটা শরীরটা ঘেমে যেত গা থেকে ঘাম ঝরে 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 আল্লাহ দুনিয়া জমিনে পড়তো গায়ে পশম পশম গুলো খাড়া খাড়া হয়ে যেত এই কানটাকে নিয়ে এই কানটাকে নিয়ে হুজুরের হাতে লাগিয়ে দেয়া হতো এই কানটাকে নিয়ে হুজুরের বুকে লাগিয়ে দেয়া হতো এই কানটাকে নিয়ে হুজুরে পিঠে লাগিয়ে দেয়া হতো এই কানটা লাগাবার সঙ্গে সঙ্গে নিজে কানে শুনতে পাওয়া যেত হুজুরে গায়ে যত পশম আছে বাবা প্রত্যেকটা পশমে গুড়া থেকে আল্লাহ আল্লাহ আল্লাহর জিকির হতে লেগেছে জোরে বলবেন না যে অত সহজ বাবাজি মানুষ ফুরফুরে এমনি যায় এমনি খাজা হুজুরের দরবার যাই নয় খাজা হুজুর এমনি বলেছে হ্যাঁ গোটা পৃথিবীর মানুষ যে আমার দরবারে এলো আমার কাছে এলো আমার মাজারের সামনে এলো যে একটা নিয়েতে এলো কটা নিয়েতে জোরে বলেন একটা নিয়েতে এলো আমি মঈনুদ্দিন বলি আল্লাহ পাক তার একটা নিয়ে আমার আল্লাহ কবুল করে নিল জোরে বলবেন না জোরে বলবে না হাজা হুজুরের দরবার থেকে কেউ খালি হাতে ফেলে না আর আমি ইসাহাক সিদ্দিকী বলি আজও বলছি যুবক শুনে রেখে দাও আমার পীর আমার দাদা হুজুরের দরবারে আমার দাদা হুজুরের দরবারে আমার পাঁচ হুজুরের দরবারে আমার দাদা হুজুরের দরবারে যদি কেউ একটা নিয়েতে যায় আমার আল্লাহ আমার দাদা হুজুরের ওসিরাতে তারও একটা নিয়ে কবুল করে নেবে জোরে বলে গর্ব করবে রাস্তা ঘাটে বাজারে গর্ব করবে যে আমরা এমন একটা জায়গার মুড়িদ আমার এমন একজনের মুড়িদ আমার এমন একটা দরবারে মুড়িদ যে দরবারটা হলো সেরেক মুক্ত দরবার জোরে বলবে না কি মুক্ত মুক্ত দরবার একটা ছেলে কি দেখাতে পারবে কথা বলেন পারবেন হ্যাঁ বছর টেরেক আগে একজন একটা মহিলাকে নিয়ে বুঝতে পারছেন না কথা বলছে না কথা বলছে না ভাঙর লোকগুলো ভুলে যাচ্ছে সব বলছেন না কথা একজন একটা মহিলাকে নিয়ে টাকার ব্যাপার আছে কি বল কি বললাম টাকার ব্যাপার আছে বলে বা অত সহজ আমি জানি ভাওরের মানুষ আমার দাদা ভালো বাসে না বাসে না জোরে বলেন বাসে না বাসে না আমি তো বলি আজও বলছি আমার দাদা হুজুর কি বলে বাহান্ন জেলার পীর ছিল কত জেলা জেলে বলো হ্যাঁ বাহান্ন জেলার এক এক জেলায় থানা কটা বলেন মিনিমাম দশটা হ্যাঁ কি না কথা বলেন মিনিমাম দশটা তাহলে বাহান্ন জেলা মানে পাঁচশো কুড়িটা থানা হ্যাঁ না কথা বলেন পাঁচশো কুড়ি থানা আমি তো বলি আজও বলছি এই পাঁচশো কুড়িটা থানার ভিতরে ভাঙর থানার মানুষ আমার দাদা হুজুরকে সব থেকে বেশি ভালোবাসে জোরে বললে না আর ভালোবাসে বলে আমার দাদা হুজুরের সম্মান থেকে বাঁচিয়ে দিয়ে বাড়িয়ে দিয়েছে জোরে বলে ঠিক বলছেন ভুল বলছি কথা বলেন না কেন হই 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 ভালোবাসলে বলেই তো সম্মান বাড়িয়েছে বাড়িয়েছে যদি বলেন কেন ভাঙর থানায় সব থেকে মসজিদ বেশি ঠিক না ভুল ভাঙর থানায় সব থেকে ইমাম বেশি হ্যাঁ কি না একটা মসজিদে তিনটে করে ইমাম তাই নয় বলছে হ্যাঁ ভাঙর থানায় সব থেকে মাদ্রাসা বেশি ভাঙর থানায় সব থেকে হাফে সাহেব বেশি ভাঙড়তায় সব থেকে জলসা বেশি ভাঙড়তায় সবথেকে থেকে হুজুররা বেশি আসে জোরে বলবে না আর ভাঙড়তা না আমার সবথেকে বেশি ফুরফুরা দরবারে যায় জোরে বলেন সুবহানাল্লাহ জি এই কথা বলি বলে আবার অনেকে রাগ হয় রাগ হ্যাঁ আমি আবার বলছি ভাঙড়ের লোক আমার দাদু হয়ে ভালো আমি জানি বিলাল রাসূলকে ভালোবাসে বিলাল নবীকে যত ভালোবাসে যত ভালোবাসে যত ভালবাসে যত ভালবাসে যত ভালবাসে বিলালকে তত মারে যত মারে যত মারে যত মারে যত অত্যাচার অনাচার অবিচার যত উপহার করে বিলালের দিলে মনে অন্তরে আমার আল্লাহ রাসূলুল্লাহর मोहब्बत তা তুই বাড়িয়ে দিয়েছিল আর জোরে হবে না তকবীর দা নারায়ে তকবীর নারায়ে তকবীর আল্লাহ কবুল করে আল্লাহ নিয়ে পুরা করে

আল্লাহ পাক আপনাদের যতটুকু শুনিয়েছেন আল্লাহ এই গুনাগারের মুখের বলা আর গুনাগারের মুখের কথাগুলো শোনার থেকে আল্লাহ বেশি বেশি করে আমাদের আল্লাহ আমল কর দেবেন আল্লাহ আমাদের ইমান মজবুত করে দেবেন জোরবুল আল্লাহ আমিন দেখতে দেখতে সাড়ে বারোটা বাজে আমারই পরে আমারই বড় ভাই আসবে আসেন এবার সবাই দাঁড়িয়ে আমার সানে। মহাপথের সালাম ছ মো